Hello everyone, welcome back to my YouTube channel Malini's Time স্টোরিতে তোমাদের অনেক অনেক welcome. চলে এলাম আজও একটা নতুন ভিডিও নিয়ে। তো সবাই তো জানো জামাই ষষ্ঠী, আর আজ জামাই ষষ্ঠী। তো আজ সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আর এই দেখো বন্ধুরা, এখন স্নান সেরে চলে এসেছি সকাল সকাল। তো আজকের ভিডিওটা কিন্তু খুব সুন্দর হতে চলেছে, আশা করি তোমাদের ভালো লাগবে। কেউ স্কিপ করো না, সবাই দেখতে থাকো। তো চলো আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
তো বন্ধুরা, যেটা তোমাদেরকে বললাম যে আজ জামাই ষষ্ঠী, আর দেখো বাঙালিদের জামাই ষষ্ঠী মানেই কিন্তু আনন্দ মজা, সাথে কিন্তু খাওয়া দাওয়া, এটা তো আছেই মাস্ট। আর জামাই ষষ্ঠীতে যেটা স্পেশাল বা যেটা দিয়ে জামাই ষষ্ঠীটা শুরু করা হয় খাওয়া দাওয়া, সেটা তো সবাই তো জানোই। সেটা হচ্ছে চিড়ে, দই, মিষ্টি, ফল, এগুলো তো আছেই। এগুলো দিয়েই জামাই ষষ্ঠী শুরু করা হয় সকাল থেকে। ঠিক তেমনটাই আজও আমাদের বাড়িতে সেটা দিয়েই শুরু করা হয়েছে। আর দেখো কীভাবে সাজানো হয়েছে সবটাই তোমাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করলাম। দেখো প্রথমে ছিল চিড়ে, দই, ফলের মধ্যে ছিল আম, কলা, তালের শাঁস যেটা এই সময় দিতে হয়, আর হচ্ছে শসা, লিচু, পাঁচ রকম মিষ্টি। তো এটাই ছিল সকালের জামাই ষষ্ঠীর মেনুতে। তো সকালে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, তারপরে কিন্তু বাজার চলে এসছে। আর যেটা তো বললাম যে কোনো কথাই হবে না, জমজমাটি খাওয়া দাওয়া। তো দেখো আজ কি কি বাজার থেকে বাজার এসছে আর কি। তো দেখলে প্রথমেই কাতলা মাছ আছে, কিন্তু ইলিশ মাছ, সাথে আছে কিন্তু চিংড়ি মাছ, দেখতেই পাচ্ছ। তো সব বাজার চলে এসছে। আর বন্ধুরা আরও আছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো, এরপরেই কিন্তু আছে এই যে মাটন। তো এটা তো থাকবেই। আর বাঙালিরা তো মানে কচি পাঠা যাকে বলে, ছাড়া আমার মনে হয় না যে জামাই ষষ্ঠী সম্পূর্ণ। তো চলে এসছে বাজার থেকে। আর কিন্তু আছে কচুর লতি। আর কচুর লতিটা কিন্তু আজ হচ্ছে বাড়িতে চিংড়ি মাছ দিয়ে, যার জন্য কিন্তু এই যে বাজার থেকে কচুর লতিও নিয়ে আসা হয়ে গেছে। আর বন্ধুরা রান্না বান্না কিন্তু জোর কদমে, বুঝতেই পারছো তোড়জোড় শুরু হয়ে গেছে। এই যেখানে দেখছো যে সর্ষে বাটা সব রেডি করা হচ্ছে সব কিছু রান্নার জন্য। আর দেখো ইলিশ মাছ কিন্তু নিয়ে নেওয়া হয়েছে। আর বুঝেই গেছো যে কি হতে চলেছে ইলিশ মাছ দিয়ে, মানে কিভাবে রান্না হচ্ছে ইলিশ মাছটা। তো বলে দিই, ইলিশ মাছটা কিন্তু এই যে সেই সর্ষে বাটাটা আর যে মশলাগুলো করা হয়েছে তো সেগুলো দিয়ে দেওয়া হচ্ছে। মানে সর্ষে বাটাটা কিন্তু আজ হচ্ছে ইলিশ ভাপা। হ্যাঁ, আর ভিডিওটা তো আমি এডিটিং করছি বন্ধুরা, বলতে গেলে এডিটিং করতে করতেই আবার দেখছি জিভে জল চলে আসছে, কোনো কথাই হবে না। তো এই যে ভাপা ইলিশ, তো এই ভাপা ইলিশটা কিন্তু আমি খেতে ভীষণই পছন্দ করি, আর আমাদের বাড়িতেও সবাই পছন্দ করেন। তো এই যে হচ্ছে ইলিশ, আর আমরা তো বাঙালিরা ইলিশ ভক্ত, তো কোনো কথাই হবে না। তো রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, একেবারে দুপুরের মেনুতে কি কি আছে সেটা নিয়ে চলে এসেছি, চলো শেয়ার করে দিই। আছে প্রথমে আছে ভাত, কাঁচা লঙ্কা, লেবু, স্যালাড, মাছ ভাজা, আলু ভাজা, চিংড়ি মাছ দিয়ে কচুরলতি, আছে ডাল, চিংড়ি মাছের মালাইকারি, কাতলা কালিয়া, ইলিশ ভাপা, মাটন, মিষ্টি দই। তো এটা ছিল জামাই ষষ্ঠীর আয়োজনে। তো বন্ধুরা, জামাই ষষ্ঠীর দুপুরের আয়োজন এটা ছিল। সত্যি কথা বলতে দারুণ মজা করে আনন্দ করে কাটানো হয়েছে এবারে জামাই ষষ্ঠীটা। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর জামাই ষষ্ঠীর এই আয়োজনটা যেটা তোমাদের সাথে শেয়ার করলো সেটা করলাম আর কি, সেটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থেকো।